এতদিন পরে কেন আবার বনলতাকে ফোন করলো ময়ূখ? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা ধারাবাহিকে। ধারাবাহিকে দেখতে পাবো লাজু খুব ভালো রেজাল্ট করায় রাজুর শ্বশুরবাড়িতে গ্রামের মোড়ল সহ অনেক সবাই মিলে মিষ্টি খাওয়ার জন্য আসে। বাড়ির সকলেই অবাক হয়ে যায়, ভাবে আবার কি বলতে না জানি মোড়ল বাড়িতে আসছে। এই মিষ্টি খাওয়ার কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কিন্তু তবুও কেউ বুঝতে পারে না যে মিষ্টি খাওয়ার কথা কেন বলছে। তখন মোড়ল বলে, সে কি গো, বুঝতে পারছো না, তোমার বৌমার খবরের কাগজে ছবি বেরিয়েছে। তারপরে মোড়ল খবরের কাগজটা বের করে সবাইকে দেখায়, এত ভালো পরীক্ষায় ফল পেয়েছে সে, আর তোমরা না জানালে কি হবে, আমরা তো খবরের কাগজ দেখেই জেনে গেছি। তারপরে মোড়ল বলে, আমাদের গ্রামে কেউ এত ভালো ফল কখনো পেয়েছে নাকি? তা যাই হোক, তোমাদের মেয়ের জন্য, তোমাদের বৌমার জন্য আমাদের গ্রামের নামটা তো খবরের কাগজে বেরিয়েছে, এটাই আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার। ওদিকে বনলতা ঘরের ভিতরে অনুভবকে বলতে থাকে যে লাজু এত ভালো রেজাল্ট করলো, তারপরেও কি লাজু বড় কলেজে ভর্তি হতে পারবে? লাজুর কি সায়েন্স নিয়ে পড়া হবে? ওখানে তো সায়েন্স ডিপার্টমেন্টের কোনো কলেজ নেই, সায়েন্স পড়ানো হয় কোনো কলেজে? হয় না তো মনে হয় গ্রামে। এসব একা একা বলতে থাকে। অনুভব ঘরের ভিতরে থাকে। অনুভব তারপরে বলে, যদি না হয় লাজু শহরে এসে পড়বে। তখন তার কথা শুনে বনলতা রেগে মানে ভয় পেয়ে যায়। অনুভব আলমারির কাছে গিয়ে কিছু একটা বের করতে থাকে, আর তখনই বনলতার ফোনে ময়ূখ ফোন করে, আর ফোনটা বাজার সঙ্গে সঙ্গেই ময়ূখের ছবি ভেসে ওঠে। বনলতা কোনোভাবে তাড়াহুড়ো করে ফোনটা লুকিয়ে নেয়, তারপরে ফোনটা রিসিভ করে না। তারপরে উঠে গিয়ে অনুভবের কাছে গিয়ে বলে, দেখো না কোম্পানি এত ফোন করতে থাকে, লোন টোন এটা সেটা কত কি। তখন অনুভব বলে, তুমি এত রিয়াক্ট করছো কেন, আর তুমি খুব ঘামছো মনে হচ্ছে। তখন বনলতা আরও ভয় পেয়ে যায়। তখন বনলতা কথা ঘুরিয়ে অন্য কথায় চলে যায়। পরের দিন বনলতা তার মায়ের কাছে গিয়ে ময়ূখের ব্যাপারে বলতে থাকে এবং মা মেয়ে দুজনেই ভয় পেতে থাকে। তখনও অনুভব তাদের সেই কথাবার্তার মাঝে চলে যায়, কিন্তু তারা কেউ বুঝতে পারে না। কিন্তু যখন দেখে অনুভব দাঁড়িয়ে, তখন তাদের দুজনেরই খুব ভয় হয়। মনে মনে ভাবতে থাকে, অনুভব কি সব কিছু শুনে গেল? তারপরে অনুভবের মুখটাও কেমন যেন লাগে, মনে হয় যেন শুনে ফেলেছে। কিন্তু অনুভব কি সত্যিই সব কিছু শুনে ফেলেছে? তোমাদের মতামত কি বন্ধুরা, আমাকে কমেন্টে জানাতে পারো। আর ময়ূখই বা কেন এতদিন পর ফিরে আসলো? তবে কি ধারাবাহিকে লাজুর ফিরে আসার মধ্যে দিয়ে এই ময়ূখেরই কোনো রকম হাত থাকবে? ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও।